রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি Radha, welcome to Delhi Bengali kitchen one and blog. ইচ্ছা হলো বন্ধুরা সকাল সকাল কেক বানাতে হবে, পঁচিশে ডিসেম্বরও এসে গেছে, তাহলে চলো পালন কেকটা বানিয়ে নিই। কী কী লাগবে তোমাদের সাথে সবটাই শেয়ার করে দিচ্ছি। আর পালন কেকের জন্য তো বন্ধুরা অরেঞ্জ মানে কমলা লেবু তো লাগবেই। এটা হচ্ছে কিনু, পাঞ্জাবের লেবু এটা, এটার নাম হচ্ছে কিনু। দেখো কত বড় বড় লেবুগুলো, এটা কিন্তু বিরাট বড় বড় লেবু, ক্যামেরাতে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় লেবু। তাহলে তোমরা বুঝতেই পারছো লেবুগুলো কত বড় সাইজ। আর এই পেয়ারাগুলো দেখেছো বন্ধুরা, এই পেয়ারাগুলো কত বড়, এই পেয়ারাগুলোও কিন্তু অনেক বড় বড় সাইজ। বেনারসে গেছিলাম বেড়াতে, আসার সময় আসার দিন মানে এই পেয়ারাগুলো এনেছিলাম, চারটে ছিল, দুটো খাওয়া হয়ে গেছে, দুটো আর আছে, সেটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। দারুণ পেয়ারা, শ্বাস অনেকটা, ইয়ে পেয়ারার দানা কম। তাহলে কেকটার জন্য বন্ধুরা দুটো লেবু নিয়ে নেব, মিডিয়াম সাইজ, অনেক বড় নেব না, তাহলে অনেকটা জুস হয়ে যাবে। দুটো লেবুতে প্রায় এক গ্লাস মতন জুস হয়ে যায়। দেখো লেবুগুলো দেখলে তো যারা ভালোবাসে লেবু তারা তো দেখলে, আমি এই লেবুগুলো দেখি মানে এখানে খাই, আর আমার বোনেদের জন্য আমার খুব খারাপ লাগে, ওরা খুব ভালোবাসে এই লেবু। আর আমাদের ওখানে তো কলকাতায় পাওয়া যায়, কিন্তু দামটা ওখানে অনেকটাই বেশি, এখানে আমাদের অনেকটা কম থাকে, যেহেতু পাঞ্জাব এখানে কাছে। আগে আমি ড্রাই ফ্রুটগুলো সব কেটে নিচ্ছি, তারপরে লেবুর জুসটা বের করবো। ড্রাই ফ্রুটের ভিতর নিয়ে নিয়েছি আমি চেরি, কাজু, বাদাম আর কিশমিশ। বন্ধুরা এর ভিতর কিন্তু কালো রঙের যে কিশমিশটা হয় ওটা কিন্তু দিতেই লাগে, আমার কাছে এখন নেই, যা ছিল সব খাওয়া হয়ে গেছে, এমনি এমনি খেয়ে নিয়েছি, নাহলে বারো মাসকালই প্রায় থাকে। তা আজকে নেই, কি করব, কিন্তু কেক বানাতে হবে আজকেই, মানে বানাতে হবে কি না বানালেও হতো, কিন্তু খেতে ইচ্ছে করছে। আবার পঁচিশে ডিসেম্বর এসে গেছে, তোমাদের সাথেও শেয়ার করতে হবে, তাই আমি কালো কিশমিশটা ছাড়াই বানিয়ে নিচ্ছি, পরে আবার কালো কিশমিশ দিয়ে আবার বানিয়ে নেবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। লেবু দুটো কেটে নিচ্ছি, দেখো কতগুলো দানা হয়, মাঝখানে দানাগুলো হয়, এত নরম চাপ দিলেই গলে যায়। দেখো ওটা একটা লেবুর অতটা রস হয়েছে। দুটো লেবু নিচ্ছি, দুটো লেবু নিলে পরে অনেকটাই মানে রস হয়, সেটা দিয়ে বেশ ভালোই বড় কেক হয়ে যায়। দেখো দানা কত, প্রচুর দানা। আর এই যে যে লেবুর যে কি বলবো কুয়া বলবো, লেবুর যে কুয়াগুলো থেকে রস বেরোনোর পরেও না অনেকটা রস থাকে, তোমাদের আমি দেখাচ্ছি। এখানে তো এগুলো কিছুই ফেলে না, সবাই খেয়ে নেয় এগুলো, আমিও কিন্তু খাই মাঝে মধ্যে খেয়ে। দেখো এইগুলো, এইগুলো আমি খাচ্ছি, তুলছি আর খাচ্ছি।
এখনও অনেকটা রস আছে এতে। এত নরম লেবুগুলো বেশি চাপা যাবে না, ওই জন্য এগুলো এমনিই খেয়ে নিচ্ছি, সেটা তোমাদের দেখালাম না। দেখো দুটো লেবু দিয়ে এতটা রস হয়েছে। এবার এই রস রসের মধ্যে সব ড্রাই ফ্রুটগুলো আমি মিশিয়ে দেবো। কিন্তু আমি বানাচ্ছি, কিন্তু আমার কালো রঙের মানে কিশমিশটা নেই তো আমার খুব খারাপ লাগছে। ড্রাই ফ্রুটগুলো সব আমি লেবুর জুসের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, এক দু ঘন্টা রেখে দেবো। আমি এখন দুপুরে রান্না করব, তা ভাবলাম তার আগে এগুলো রেডি করে রেখে দিই, রান্নার পরে কেকটা বসিয়ে দেবো। ততক্ষণে জুসের মধ্যে ড্রাই ফ্রুটগুলো বেশ সফট হয়ে যাবে। দেখো ড্রাই ফ্রুটগুলো সফট হয়ে গেছে বন্ধুরা, ঢেকে রেখে দিয়েছিলাম। আমার দুপুরে রান্না বান্না হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার আমি কেকটা বসাবো। একটু চেক করে নিলাম, দেখো কত ড্রাই ফ্রুটগুলো কিন্তু ফুলে গেছে। গতবার আমি বানিয়েছিলাম ড্রাই ফ্রুটগুলো আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা করেছিলাম, খুব সুন্দর হয়েছিল। তাই এবার আর অপেক্ষা সইছে না। এবার আমি ওই দু ঘন্টা ওই রান্নার সময়টুকুই, রান্না বসানোর আগে আমি ভিজিয়ে দিয়েছি, রান্না করার পরে আমি কেকটা বানাচ্ছি। আমি নিয়ে নিয়েছি এক বাটি আটা বন্ধুরা, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, সুজি দিয়েও করতে পারো। তবে আমি আটার ভিতরে দু থেকে তিন চামচ আমি সুজি নিয়ে নেব। ওই টোটাল দু চামচই সুজি নিচ্ছি। আর সুজিটা কিন্তু একদম মানে মিহি দানা বলতে হবে, যেটা যে সুজিটা বড় দানা যেন না হয়, বড় দানা হলে একটু মিক্সারে ঘুরিয়ে নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়ো দুধ। এই সব জিনিসগুলো তোমরা তোমাদের পছন্দ মতন দিও, তোমাদের যা ভালো লাগে দুধ টুধ দেওয়া, না হলে জল দিয়েও করতে পারো, শুধু লেবুর জুস দিয়েও করতে পারো। এবার দিয়ে দিলাম কিছুটা বেকিং পাউডার আর কিছুটা বেকিং সোডা। বেকিং পাউডারটা একটু বেশি দিতে হবে, আমি এক চামচে চার ভাগের এক ভাগ দিয়েছি, আর বেকিং সোডাটা আমি দু থেকে তিন চিমটি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুড়। এখানে তোমরা কিন্তু চিনি ব্যবহার করতে পারো, তবে আমি গুড় দিয়েই করি, আমার ছেলে না হলে খাবে না, ও চিনি একদম খেতে চায় না। এবার আমি ড্রাই ফ্রুটটা দিয়ে দিলাম। ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখলে পরে বেশ সফট হয়ে যায়। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা এর ভিতরে কিন্তু আমি একটা জিনিস দিয়েছি, সেটা কিন্তু তোমাদের আর দেখানো হয়নি। বেকিং পাউডারের সাথে ওটা দিয়েছি, এটা দিয়েছি আমি একটু দারচিনি, একটু এলাচ আর একটু জায়ফল গুঁড়ো করে দিয়ে দিয়েছি, দুই চিমটি মতন দিয়েছি আমি। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে, যেটুকু কম পড়বে একটু হালকা দুধ দিয়ে দিতে পারো, আর দুধ যদি না থাকে তাহলে একটু জল দিয়েই মেখে নিতে পারো। মানে মেখে তো না, হাত দিয়ে তো আর মাখা হয় না, মিশিয়ে নিতে পারো একটু জল দিয়ে।
সবসময় খেয়াল রাখতে হবে ড্রাই ফ্রুট দিয়ে যখনই কেক তৈরি হবে কেকের ব্যাটারটা যেন গাঢ় হয়, পাতলা যেন না হয়, তাহলে ড্রাই ফ্রুটগুলো সব নিচে চলে যাবে। এত ভালো হয়েছিল বন্ধুরা, সারা ঘর তো গন্ধে মম করে। আর ওই যে মশলাটা বললাম আমি, মশলাটা কিন্তু দেবে, পালং কেকের মধ্যে কিন্তু মশলাটা যায়। এবার দিয়ে দিলাম বাটার। বাটার আমি আগে কিছুটা দিয়েছি, ওটাও দেখাইনি, তাই পরে আবার দু চামচ মতন দিয়ে দিলাম। বাটারটা তো এক্সট্রা দিয়ে দেখিয়ে দিলাম তোমাদের, কিন্তু ওই যে মশলাটা জায়ফল আর দারচিনি আর এলাচ, ওটা কিন্তু আর দিয়ে দেখাতে পারলাম না তোমাদের, কেন তাহলে বেশি হয়ে যাবে। আর অল্প দুধ দিয়ে দেখো আমি মেখে নিয়েছি। সুজিটা দিয়ে আমি মেখে কিন্তু পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। আবার অল্প দুধ দিয়ে আমি মেখে নিলাম। এবার আমি একটা ওই সসপ্যান টাইপের ছোট্ট গামলি, ওটার মধ্যে চারিদিকে আমি একটু বাটার লাগিয়ে নিচে বাটার পেপারই দিয়েছি। ঘরে অনেক বাটার পেপার জমে আছে, তাই এটাই দিলাম, যেটা দিয়ে বাটার আসে। এবার একটু ভালো করে ট্যাপ ট্যাপ করে নিতে হবে, যাতে এয়ার বাবল থাকলে যাতে বেরিয়ে যায়। আরও বেশি করে ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি উপরে। পালং কেকে কিন্তু ড্রাই ফ্রুটটা বেশি দিতে হবে। পালং কেক কী নাম, আমাদের বাংলায় তো কত কিছু বলে, শুকনো কেক, ইট কেক, আরও অনেক কিছু বলে, আমার ঠিক অতটা জানা নেই। তবে কি বলে সেটা কিন্তু তোমরা একটু কমেন্টে জানিও তো বন্ধুরা। গুড় দিয়ে করলে পরে বেশ সুন্দর কালার হয়। আর এটা আমি এই যে একটু লেবুর খোসা না কেটে রেখেছিলাম বন্ধুরা, কুচি কুচি করে, মানে একদম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ওটা আর ওর সাথে মিশাইনি আমি, উপর থেকেই দিয়ে দিলাম আজকে। অন্যদিকে আমি সসপ্যান গরম বসিয়ে দিয়েছি, অল্প নুন দিয়েছি নিচে। এবার আমি কেকটাকে বসিয়ে দিলাম। কেকটা বসিয়ে আমি পঞ্চাশ থেকে ষাট মিনিট মানে এক ঘন্টা আমি অপেক্ষা করব। কেকটা হতে টাইম লাগবে, কেন কি অনেকটাই তো। আর গ্যাসটা আমি একদম লো করে দিয়েছি। এবার ঢেকে দিচ্ছি। পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা পরে আসবো আমি। পঞ্চাশ মিনিট পরেই এসে আমি দেখছি কেকটা দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে। গ্যাসটা দেখো আমার জ্বলছে এখনও, একদম লো করে রেখেছি গ্যাসটা। চলো একটু চেক করে দেখে নিই বন্ধুরা। কেকটা হয়ে গেছে, হালকা কোনো রকম একটু লেগেছে, তবে কেকটা আমি এবার গ্যাস বন্ধ করে দেবো। যে তাপে আছে ওই তাপেই হয়ে যাবে। কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার তোমাদের কেটে দেখাচ্ছি। বন্ধুরা গরম গরম কেক কাটতে গেলে কিন্তু কেকটা ভেঙে যায়, ওই জন্য কেকটা ঠান্ডা হলে তারপরে কাটতে হবে। দেখো ভিডিও শ্যুট করতে গিয়ে আমার ক্যামেরাটাই কেমন হয়ে গেছে, আমি পুরোটা তোমাদের ঠিক মতন দেখাতে পারলাম না। হামেশা এরকমই হয় আমার।
এই বাটার পেপারগুলো অনেকটা মোটা হয়, আমার তো খুব ভালো লাগে। আমি বাটার পেপারগুলো ফেলি না, বাটার খাওয়ার পরে পেপারগুলো আমি ভাঁজ করে রেখে দিই, তারপর কেক বা অন্য কিছু করতে গেলে আমি তাতে ইউজ করি। দেখো কেকটা কতটা সফট হয়েছে বন্ধুরা, আর কালারটা দেখো একদম গুড়ের কালার। এটা দেখো, বা আমি কেক তো কেটে নিয়েছি কিন্তু ভাঙাটাও ঠিক মতন দেখাতে পারিনি বন্ধুরা, ক্যামেরাটা এত কাছে ছিল যে আমি পুরোটা নিতে পারিনি। আটার কেক তোমরা চাইলে ময়দা দিয়ে করতে পারো, সুজি দিয়ে করতে পারো। তাহলে আমার সকল বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে, মানে কেকের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থেকো। আবার ফিরে আসছি নতুন রেসিপি ব্লগ।